ঠান্ডা মাথাতে বললেন, একেবারে সহি হাদিস বলছি, খাঁটি হাদিস বলছি আপনাকে, আমার পেট বানা কথা নয়, জাল কথা নয়, গল্প কথা নয়। রাসূলুল্লাহ খালি একটা কথা বললেন, ইয়াহানু আলাইকুন্না আস-সাদিকুন। আর এক জায়গাতে বললেন ইয়াহানু আলাইকুন্না আস-সালিহুন। আমি মরে যাব, আমি মরে যাওয়ার পরে এই মদিনার মাটিতে অনেক সলেহীন বেঁচে থাকবে, অনেক নেককার বেঁচে থাকবে, অনেক দিনদার বেঁচে থাকবে, অনেক আল্লাহওয়ালা বেঁচে থাকবে। ওই আল্লাহওয়ালারা, ওই দিনদার মানুষেরা, ওই জমিদারেরা, ওই জমিওয়ালারা, পয়সাওয়ালারা, টাকাওয়ালারা, ওরা যদি নিশ্চয়ই নিশ্চয়ই সলেহীন হয়, তাহলে পরে তাদেরই কাছ থেকে তোমাদের রুজির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। তারা সাদকা দেবে না, তোমরা সাদকা খাবে না, তারা হাতে তুলে বস্তাতে করে এক বস্তা দিয়ে চলে যাবে আর বলবে, আম্মা আপনাকে খেতে দিলাম, আম্মা আপনাকে খেতে দিলাম, এই বলে তারা দান দিয়ে যাবে, সাদকা দিয়ে যাবে না। সাদকা তো গরিবেরা খাবে, সাদকা তো ফকিরেরা খাবে, আর নবীর জন্য, নবীর আল আওলাদের জন্য, নবীর বিবিদের জন্য সাদকা খাওয়া হারাম ছিল। তোমাদেরকে সাদকা কেউ দেবে না। যারা সলেহীন, যারা দিনদার, যারা আল্লাহওয়ালা, তোমাদের রুজির ব্যবস্থা করেই দেবে, করেই দেবে। তোমরা চিন্তা করিও না। তোমরা এটাই চিন্তা করো যে তোমরা সলেহীন কি না, তোমরা সলেহীন কি না। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাইন্নাহু ইয়াতাওয়াল্লা সলেহীন, যারা দিনদার হবে তাদের নিগেবানি আল্লাহ করবেন, যারা আল্লাহওয়ালা হবে তারা গরিব হয়ে থেকে গেলেও তাদের নিগেবানি আল্লাহ রাব্বুল আলামিন করবেন। তোমরা সলেহ হয়ে যাও, তোমরা দিনদার হয়ে থাকো, তোমাদের হেফাজত দিনদারেরাই করবেন, তোমাদের পেটের ভাতের ব্যবস্থা এই নেককার লোকেরাই করে দেবেন। রাসূলুল্লাহর ইন্তেকালের পর কিছুদিনের মাথায় আব্দুর রহমান বিন আউফ, এই যে ধনী লোকটা, উনি করলেন কি, মদিনার অল্প দূরে, তফসিরে লেখা আছে 7 মাইল দূরে, 7 মাইল দূরে একটা খেজুরের বাগান বিক্রি করলেন হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এক ধনী। আর উসমান গানি বিক্রি করলেন বাগানটা কত টাকায়? তো 40,000 দিনারে, 40,000 দিনার দিয়ে কিনে নিলেন কে? তা আব্দুর রহমান বিন আউফ। এক দিনার মানে সোনার টাকা, সোনার মুদ্রা, কতখানি সোনা থাকে? 4 গ্রাম 25 মিলিগ্রাম, এতখানি সোনা থাকে ওই টাকাটাতে, সোনার টাকাটাতে। 4 গ্রাম 25 মিলিগ্রাম এতটুকু সোনা দিয়ে তৈরি করা হতো ওই সোনার মুদ্রাটাকে। এই সোনার মুদ্রা দিয়ে কিনে নিলেন কত টাকা বললাম? 40,000 দিনার দিয়ে কিনলেন কে? আব্দুর রহমান বিন আউফ।
তারপরে মদিনার লোকেদের মেন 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 মানুষগুলোকে বললেন, এই লোকেরা, এই যে বাগানটাকে আমি কিনে নিলাম হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে, কেন নিলাম? এই বাগানে যত খেজুর হবে, যত আঙ্গুর হবে, যত অন্যান্য ফল ফলবে, সেই ফলগুলো আমার বাড়িতে আমার বিবিদের কাছে যাবে না, আমার বিবিদের কাছে যাবে না। আব্দুর রহমানের 4টা বাড়িওয়ালি, আব্দুর রহমান মরার কালে 17টা বেটা বেটি রেখে গেছেন। এই আব্দুর রহমান বলছেন, এই বাগানের একটা ফল আমার বাড়ি যাবে না, আমার বাড়িতে তুলব না, এগুলো আমার জন্য খরিদ করিনি। তো কাদের জন্য করলে? তো বলছে মদিনাতে একটা বংশ আছে, এই বংশের লোকগুলো বেশিরভাগ তারা গরিব। এই গরিব লোকগুলো সিজনে যখন ফসল হবে, যখন বাগানে খেজুর ধরবে, খেজুর পাকবে, তখন তাদেরকে একটা অংশ দেওয়া হবে। আর অন্যান্য গরিব দুঃখীরা যারা আছে এখানে তাদেরকেও খেতে দেওয়া হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9টা বিবি রেখে দিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ পাকের নবীর বিবিদের কাছে তাদের খোরাক হিসাবে কিছু পরিমাণ মাল সেখানে পাঠিয়ে দেওয়া যাবে। চিন্তা করবেন, তিনি 3টা খাত বরাদ্দ করলেন, মদিনার যত গরিব তারা, আর একটা বানি সায়েদা নাকি একটা গোত্র ছিল, সেই গোত্রের লোকেরা পাবে, আর কারা পাবে? তো রাসূলুল্লাহর বিবিরা পাবে। এই বাগানের মাল ওরাই খাবে, ওদের জন্য এটাকে আমি বরাদ্দ করে দিলাম, তাছাড়া অন্য আর কোনো লোক খাবে না। যখন প্রথম ফসল হলো, বাগানে খেজুর যখন পাড়া হলো, তো পাড়ার পরে একজন লোককে দিয়ে 2 বস্তা বড় বড়, অর্থাৎ একটা উটে যত বড় বস্তা, যতটি মাল বইতে পারবে, এত বড় বড় 2 বস্তা খেজুর ভর্তি করে আম্মা আয়েশার বাড়ির সামনে এনে উটকে বসিয়ে বস্তা দুটাকে আনলোড করে দিয়েছেন। আর দেওয়ার পরে সবারই মা, সারা জাহানের মুসলমানদের মা, তো তার সামনে আবার ভয় কি আর লজ্জা কি, আওয়াজ দিয়ে বলছেন এই সাহাবী, আম্মা বাড়িতে আছেন? আম্মা জান বাড়িতে আছেন? হযরত আয়েশা বের হলেন, কে? এই যে আমি আপনার এখানে এসেছি, কি খবর? এই দেখেন বড় বড় বস্তা দুটো থাকলো, কি আছে বাবা? তো বলছে এতে খেজুর আছে।
দু বস্তা খেজুর যদি 70 কেজি করেই থাকে, যদি 80 কেজি করে থাকে, তাহলে 1-1.5 কুইন্টাল খেজুর একটা মানুষের নামে বরাদ্দ করা হয়ে গেছে, বাড়ির সামনে রেখে দেওয়া হলো। তখন বলে, কে দিল, কোথাকার মাল, কখন এসেছে? তখন সাহাবী রিপোর্ট দিয়ে বলছেন, আজকে আব্দুর রহমানের বাগানের যত খেজুর ছিল সব খেজুরকে পাড়া হলো, ওখান থেকে গরিব দুঃখীদের নামে মাল বরাদ্দ হলো এবং সেই বংশের নামে বরাদ্দ হলো। আর আপনারা যে 9 জন মা আছেন নবীজির স্ত্রী, তাদের জন্য বরাদ্দ হলো। এই দুটো বস্তা আপনার জন্য দেওয়া হয়েছে। আব্দুর রহমান বিন আউফ আমাকে বললেন, যাও আম্মা আয়েশার বাড়িতে বস্তা দুটাকে পৌঁছে দিয়ে আসো, এটা তার বাড়িতে থাকবে, এটা হলো তার রুজির ব্যবস্থা। যখন এত বড় দুটা বস্তা দেখলেন, তখন মা আয়েশা মুখ খুলে বরকতের দোয়া দিয়ে বলছেন, সাকাহুল্লাহ আব্দুর রহমানা সালসাবিল আল জান্নাতে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন একটা নহর বানাবেন, সেই নহরটার নাম হলো সালসাবিল। সালসাবিলের মিষ্টি পানি আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামতের দিন আব্দুর রহমানকে পান করতে দেয়। সালসাবিল নহরের পানি আব্দুর রহমান বিন আউফকে আল্লাহ তাআলা তুমি পান করতে দিও। আমি দোয়া দিলাম এই আব্দুর রহমান বিন আউফকে, যে লোকটা এত বড় উদার যে একটা বিবির বাড়িতে 1.5 কুইন্টাল 1.75 কুইন্টাল খেজুর চলে এলো, তাহলে নবীজির 9-9টা বিবির বাড়িতে এতটি করে খেজুর পৌঁছে দিল। তো রাসূলুল্লাহর কথাটা আজ আমার মনে আসছে। এক বছর পরে যেদিন রাসূলুল্লাহ বিদায় যান, সেই দিন আমি শিকওয়া শিকায়ত করে বলেছিলাম, এ আল্লাহ পাকের রাসূল, আপনি মরে যাচ্ছেন, তো মরে যাওয়ার পরে আমাদের পেটের ব্যবস্থাটা কি হবে, আমাদের খোরাকের ব্যবস্থাটা কি হবে? সেদিন আপনি বলেছিলেন, ইয়াহানু আলাইকুন্না সলেহিন, তোমাদের দেখাশোনা করবে কারা? যারা সলেহীন হবে তারা, যারা নেককার হবে তারা। তো সত্যি আল্লাহ পাকের নবীর কথাটা ঠিক হয়ে গেল যে এক বছরের মাথায় খেজুরের বাগানে খেজুর ফললো, তো তার ভেতর থেকে 1 কুইন্টাল 70 কেজি খেজুর আমার নামে পাঠিয়ে দেওয়া হলো। তো এইভাবে যদি আর দুজন চারজন আল্লাহওয়ালার কাছ থেকে আমাদের বাড়িতে খেজুর চলে আসে, আঙ্গুর চলে আসে, কিশমিশ চলে আসে, তাহলে নবীর বিবিরাকে চিন্তা করতে হবে না কোথা থেকে আল্লাহ তাআলা রিজিক দেবেন, তিনি ভালো করে জানেন। মাল দিয়েছিলেন তো মালের সদ্ব্যবহার জেনেছিলেন, আর কাউকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন তো মালের সদ্ব্যবহার জানেনি। তো সদ্ব্যবহার না জানতে গেলে মাল যে কাল হয়ে যাবে, তো এইটা কথা জানেন না? লম্বা করে দরকার নেই, ছোট করে বুঝুন। জমিনে আজ পর্যন্ত ধসতে আছে এক হাত করে আধ হাত করে, লোকটার নাম কি?
কি তারানগরের লোক? আল্লাহর জমিনে একটা মানুষ আজও ধসেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, তলে ঢুকেই যাচ্ছে, আধাত করে এক হাত করে ঢুকেই যাচ্ছে। কেয়ামত যেদিন হবে সেই দিন ওই লোকটার পা জমিন ফুঁড়ে বের হবে। তাহলে জানতে হবে যে হ্যাঁ, কেয়ামত কাছে চলে এসেছে, আর ওর দুনিয়াকে এক চক্কর ফুঁড়ে দেওয়া শেষ হয়ে গেছে, মরে গেছে। তো আল্লাহ তাআলা জমিনে ওকে ভরে দিয়েছিলেন আযাব সহকারে। খাসাফনা বেহি অবেদারেহি, ওকেও ভরেছি আর ওর বাড়িকেও আমি জমিনের ভেতরে ভরে দিয়েছিলাম। এই বদমাশ লোকটার নাম হলো কারুন। এর নাম কি? কারুন। সম্পত্তি কত ছিল? 40টা নওজোয়ান শুধু গোডাউনের চাবিকে মাথায় করে নিয়ে বেড়াতো। মাল নয়, চাবি, চাবি, চাবি। 40টা নওজোয়ান লাগতো চাবি বহন করার জন্য। তাহলে চাবি যে এতটি, তো তালা কতটি? তালা যদি এতটি, তো গোডাউন কতটি? গোডাউন যদি এতটি, তো তাহলে মাল কতটি? আন্দাজ আছে? তো নবী মুসা খালি বলেছিলেন।